বলছি অব্য সকাল হতে খন্দকার মুস্তাক আহমদের বরিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে শেখ মুজিব ও তার খনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে এখন হতে দেশে সামরিক আইন জারি করা হলো আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন আপনারা নিশ্চিন্ত থাকুন কোন অসুবিধা আপনাদের হইবে না বাংলাদেশ জিন্দাবাদ বাংলাঙ্গলা বাংলাদেশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক ঘন্টায় জন্য কাপড় জল করা হইয়াছে। যাচ্ছে পরবতি নির্দেশ পর্যন্ত এই কাপড় জারি থাকবে বাংলাদেশ পুলিশ দুলিয়ার রেললাইনে শিবায় ভাই বননা আপনারা সবাই শোনা বাহিনী সঙ্গী যোগদান এই কার্যটা করুন যারা অস অসিত করবে দেশের দুঃখ কষ্টের ক্ষেত্রে তারে অবদান দিরা হবো বাংলাদেশ সংবাদতা মেজর ডালিম বলছি অর্ধ সকাল হতে খন্দকার মুস্তাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাদ সরকারকে উৎখাত করা হইয়াছে এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হল আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন আপনারা নিশ্চিন্ত থাকুন কোন অসুবিধা আপনাদের হইবে না বাংলাদেশ জিন্দাবাদ সারা বাংলাদেশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টার জন্য কারফিউ জারি করা হয়ে গেছে পরবর্তী নির্দেশ পর্যন্ত এই কার্ফিউ জারি থাকবে বাংলাদেশ পুলিশ বিশী বাহিনীর সুপাহী ভাই বন্যা আপনারা সকাল সেনাবাহিনীর সঙ্গে যোগদান ও সহযোগিতা করুন যারা অসহযোগিতা করবেন দেশের বৃহত্তর স্বার্থের ক্ষেত্রে তাদের চরম দণ্ড দেওয়া হইবে বাংলাদেশ